গোটা পৃথিবীর ভিতরে যত মানুষ আছে, গোটা পৃথিবীর ভিতরে যত আল্লাহর সৃষ্ট আছে, অস্বীকার কেউ করতে পারবে না। সকলেরই স্বীকার করতে হবে সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা কোরআন পাঠিয়ে দিয়ে নবীকে জানিয়ে দিলেন, ও পয়গম্বর, আপনি এই কোরআন থেকে থেকে আয়াতগুলা বের করেন, তেলাওয়াত করেন, তেলাওয়াত করে করে আপনি আপনার উম্মতদেরকে তথা আমার বান্দাদেরকে শুনিয়ে দেন। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, ও নবী, আপনার উপরে এমন একটা কিতাব, এমন একটা কালামুল্লাহ নাজিল করেছি, যেই কিতাব, যেই কালামুল্লাহ ও নবী সমস্ত আধারে আচ্ছন্নিত মানুষদেরকে, অন্ধকারের ভিতরে যারা আছে তাদেরকে এই কিতাবে একমাত্র আলোর দিকে আনতে পারে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি কি করবেন? আপনি এই কোরআনের আলোকে আলোকিত করে ওই সমস্ত বান্দা বান্দিদেরকে যারা জাহান্নামের পথের দিকে অগ্রসর হয়েছে, আলোর পথ থেকে গিয়ে যারা আধারের পথে, অন্ধকারের পথে অগ্রসর হয়েছে, তাদেরকে ধরে নিয়ে আপনি জান্নাতের পথে নিয়ে আসবেন। এই জন্য এই কিতাবকে নাজিল করেছি। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পরের সময় জাহিলি যুগের সময় রহমাতুল লিল আলামিন তিনি কোরআন সাহাবীদের মাঝে, ওই সময়ের মানুষের মাঝে প্রেজেন্ট করেছেন, বলেছেন, তারা গ্রহণ করেছে, সাথে সাথে সেই সমস্ত মানুষগুলা সোনার মানুষ হয়ে গিয়েছে। বলি সুবহানাল্লাহ। কিন্তু এক সময় দেখা যায় এই দাওয়াতের কাজ রহমাতুল লিল আলামিন তিনি বিদায় নিয়েছেন, সাহাবায়ে কেরামও বিদায় নিয়েছেন। আমার ভাইয়েরা, এরপরে সাহাবীদের পরে যারা তাবে তাবেঈন ছিল তারাই বিদায় নিয়েছেন। দাওয়াতের কাজ যখন কম হয়ে গিয়েছে, কারণ শয়তান তো আল্লাহর কাছে শুরু থেকে নিয়েছিল, আল্লাহ শক্তি দাও, তুমি তো আমাকে জাহান্নামের অনুসারী করে ফেলেছো, আল্লাহ আমি যেন বারবার মানুষের শিরা উপশিরায় ঢুকে গিয়ে যেন তাদেরকে ওয়াসওয়াসা দিতে পারি। সব সময় চেষ্টা করবে শয়তান আমাদেরকে খারাপ দিকে নিয়ে যাওয়ার জন্য। আমার ভাইয়েরা, এই মানুষেরা যখন এই কোরআনুল কারীম, কোরআনের এই আইন, কোরআনের এই বিধান যখন বাদ দেওয়া শুরু করেছে, সাথে সাথে ওই জাহিলি যুগের মতো আবারও বর্বরতা শুরু হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন?
জাহেলি যুগের লোকেরা কি করত? তারা এক ভাই আর এক ভাইকে অন্যায় ভাবে হত্যা করত। কোন নারী রাস্তা দিয়ে যাবে, সেই নারী সেফ ভাবে নিজের ইচ্ছা স্বাধীন মতো রাস্তা দিয়ে চলতে পারে নাই। রহমাতুল্লিল আলামিন তিনি এসেছেন, নারীদের স্বাধীনতা দিয়েছেন, সম্মানের ইজ্জতের মাকামে তাদেরকে পৌঁছাইয়া দিয়েছেন। আমার ভাইয়েরা, এই বর্বরতার যুগ এখন শুরু হয়ে গিয়েছে। তাহলে আমাদের কি করতে হবে? কোরআনের ছায়াতলে আসতে হবে, কোরআনের ছায়াতলে ফিরে আসতে হবে। আমার ভাইয়েরা, এই কোরআনের পথে আসার জন্য সর্বপ্রথম যে বিষয়টা হলো, আমাদেরকে ঈমান আনয়ন করতে হবে। শুধু ঈমান আনলে হবে না, নেক আমলও করতে হবে। আমার ভাইয়েরা, দুইটাই করতে হবে। শুধু ঈমান আনলাম, নেক আমল করলাম না, হবে না। ঈমানও আনতে হবে, নেক আমলও করতে হবে। আবার ভালো কাজ করলাম, ঈমান আনলাম না, তাহলেও কাজ হবে না। বিধর্মীদের ভিতরে বহু মানুষ আছে যারা বড় ভালো ভালো কাজ করে কিন্তু ঈমান আনে না, ঠিক কিনা বলেন? তাদের কাজও আল্লাহ তাআলা কবুল করবেন না। আমার ভাইয়েরা, আজকে গোটা সমাজের অবস্থা এমন হয়ে গিয়েছে, এই মানুষ ঈমানটাকে বিক্রি করা শুরু করে দিয়েছে, ঠিক কিনা বলেন? সামান্য কিছু পয়সার জন্য, সামান্য কিছু স্বার্থের জন্য তাদের ঈমানটা বিক্রি করে দিয়েছে। এই ঈমানের উপরে অটল থাকতে হবে, দাওয়াতের কাজ করতে হবে। রহমাতুল লিল আলামিন তিনি কোরআন যখন তার উপরে নাজিল করা হয়েছে, এই কোরআনুল কারীম রহমাতুল লিল আলামিন তিনি দাওয়াত দিয়েছেন। আমার ভাইয়েরা, যখন আল্লাহ তাআলার বিধান বাস্তবায়িত করার জন্য রহমাতুল লিল আলামিন কোরআন থেকে মানুষদেরকে বলেছেন, ওহে মানুষেরা, ওই পথে যেও না, ওই পথে গেলে তোমরা জাহান্নামের পথে তোমরা অগ্রসর হবে। তোমরা যেই পথে যাচ্ছ মানুষের উপর জুলুম করার জন্য, ওই পথে গেলে আমার আল্লাহ তাআলা তোমাদের উপরে অসন্তুষ্টি হবেন। তখন এই সমস্ত নাফরমান বেঈমানরা কি করা শুরু করলো? নবীজির উপরে অত্যাচার জুলুম করা শুরু করলো। আমার ভাইয়েরা, রহমাতুল্লিল আলামিন কি ভয় পেয়েছেন? আওয়াজ দিয়ে বলেন, রহমাতুল্লিল আলামিন ভয় পান নাই। রহমাতুল্লিল আলামিন দাওয়াতের কাজ তিনি লাগামহীন ভাবে এইভাবে দিয়ে গেছেন। কেননা ভয় করতে হবে শুধুমাত্র একমাত্র আল্লাহ, যিনি সৃষ্টি করেছেন, যিনি সমস্ত ক্ষমতার সমস্ত ক্ষমতার শিকড়গুলা জিনার কাছে রেখে দেওয়া আছে, তাকেই তো ভয় করতে হবে। আমার ভাইয়েরা, আজকে মানুষের অবস্থা এমন হয়ে গিয়েছে, মানুষ এই কোরআন থেকে বিমুখ হয়ে এমন এমন পথে তারা অগ্রসর হচ্ছে, ইসলামের পথ থেকে দূরে গিয়ে তারা এমন এমন পথে অগ্রসর হয়েছে। আমার ভাইয়েরা, এই ইসলাম দিন তারা দুনিয়া থেকে মুছে ফেলার পুরো ষড়যন্ত্র শুরু করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আজকে মানুষ ইমান বিক্রি করে দেয় টাকার বিনিময়ে। কোন কত কত মানুষ ইমান বিক্রি করে দেয়। শুধু তো টাকা তো বললাম অনেক দূরের কথা, এক প্যাকেট বিড়ি একজন কিনে দিল, সেখানেও ইমান বিক্রি করে দিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। এই মানুষ সামান্য একটু স্বার্থের জন্য, সামান্য একটু নিজের উপকারের জন্য আল্লাহ সম্পর্কে এমন এমন উদ্ঘাট কথাবার্তা বলে, ওকে বেঈমান হিসাবেই সাব্যস্ত করতে হয়। অথচ সাহাবায়ে কেরাম কি করেছেন? সাহাবায়ে কেরাম ঈমান আনয়ন করেছেন, টাকার বিনিময়ে এই সাহাবায়ে কেরাম বিক্রি হয় নাই। বহু অফার করা হয়েছিল, বহু জিনিসের লোভ দেখানো হয়েছিল, সাহাবায়ে কেরাম সব কিছুকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আমার ভাইয়েরা, আজকে গোটা সমাজ থেকে এই আধার যদি দূর করতে হয়, এখন যদি আমি আপনি বলি হুজুর নিজেই নামাজ পড়বো, অন্যকে দাওয়াত দেওয়ার দরকার নাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের পরিপ্রেক্ষিতে কিয়ামতের ময়দানে আমাদেরকে ধরবেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও বান্দা, নিজে নামাজ পড়েছো, তোমার আর একজন ভাই খারাপ পথে গিয়েছে, তাকে কেন বাধা দাও নাই? আল্লাহ কোরআনের ভিতরে আরেক জায়গায় বলতেছেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, হকের দিকে দাওয়াত দিবে, যেইখানে অন্যায় হয়, জুলুম হয়, সেইখানে তোমরা বাধা দিবে। আমার ভাইয়েরা, তাহলে আমি যে নামাজ পড়লাম, আমি যে ইমানের পথে আল্লাহর পথে হাঁটতেছি, আমার একজন ভাই, আমার একজন চাচা খারাপ পথে অগ্রসর হচ্ছে, শয়তানের পথে অগ্রসর হচ্ছে, এই বাধা যদি তাকে না দিই, তাকে যদি ফিরিয়ে নিয়ে, যদি আধারের পথ থেকে ফিরিয়ে নিয়ে যদি আমি আলোর পথে না নিই, কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে জবাবদিহি করা লাগবে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ তাআলা কি বলতেছেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় যারা জবান থেকে বলেছে আমাদের রব হলেন আল্লাহ, এবং ঈমান আনয়ন করেছে, তার উপরে অটল থেকেছে, মজবুত ভাবে তার উপরে থেকেছে। যত বাধা বিপত্তি আসুক না কেন ইসলামের পথে, কোরআনের পথে, দ্বীনের পথে, আল্লাহর বিধানের উপরে বাস্তবায়িত হয়েছে, তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো পেরেশানিও নাই। এমন জান্নাত আল্লাহ তাআলা দিবেন যেই জান্নাতটা হলো স্থায়ী জান্নাত। জান্নাতের ভিতরে ঢুকবে, আর বের হওয়ার কথা মোটেও দিলের ভিতরে আসবে না। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে টাকা পয়সার কাছে ঈমান বিক্রি করলে হবে কিনা বলেন? কখনোই হবে না। কেন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পিছনে ফেরেশতা সব সময় নিযুক্ত করে রেখেছেন। ও বান্দা, তুমি আজকে যা কিছু করতেছো না কেন, তোমার সব কিছু লিপিবদ্ধ করে রাখা হচ্ছে। তুমি আজকে কোন পথে অগ্রসর হচ্ছ, তুমি কাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতেছো, কাদেরকে তুমি ভালোবাসতেছো। আমার ভাইয়েরা, আল্লাহর নবী, বিশ্ব নবী হাদিসের ভিতরে বলতেছেন, ওহে আমার উম্মতেরা, দুনিয়ার সাথে যাদের সাথে তোমাদের মহব্বত থাকবে এই পৃথিবীতে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে হাসর করাবেন। তাহলে মহব্বতটা রাখতে হবে কার সাথে বলেন? মহব্বতটা রাখতে হবে আল্লাহর সাথে। ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ এবং রাসূলের ইতাআত করতে হবে, অনুসরণ করতে হবে। এবং আল্লাহ এবং রাসূলের পক্ষে যারা কাজ করে, যারা মানুষের মধ্যে কথা বলে, এই কথার ভিতরে দেখতে হবে সেখানে আল্লাহ এবং রসুলের কথা আছে কিনা, সেই পথে আমাদেরকে হাঁটতে হবে। আমার ভাইয়েরা, এক সাহাবী আব্দুল উজ্জা নাম, ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দুল উজ্জা। জন্মের পূর্বেই পিতাকে হারিয়েছেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর চাচার কাছে সে মানুষ হয়েছে। চাচা বলতেছে, তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আমার বহু সম্পদ তো তোমার কাছে আছে, তুমি ইসলাম থেকে ফিরে আসো, এই সম্পদ যা আছে না কেন আরো ডাবল করে দেব। সাহাবী বলতেছে, ও চাচা, আমার দরকার নাই, আমি ঈমান তার উপরে আনয়ন করেছি, এমন একজনের উপরে ঈমান আনয়ন করেছি যে আল্লাহ রব্বুল আলামিনের কোনো কিছুর কমতি নাই। বলি সুবহানাল্লাহ। বহু অত্যাচার করেছে, এত জুলুম করেছে, শেষ পর্যন্ত নিজের পরনের যে কাপড়গুলা ছিল সবগুলা খুলে নিয়েছে, উলঙ্গ বিবস্ত্র করে পাঠিয়ে দিয়েছে। মায়ের কাছে গেছে, বলতেছে, আম্মা জান, আপনি আমার দিকে তাকাবেন না, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ইসলামের উপরে টিকে থাকার কারণে আজকে আমার অবস্থা এই হয়েছে, আপনি একটা চাদর থাকলে দেন। চাদরটা নিয়ে রহমাতুল্লিল আলামিনের কাছে চলে গিয়েছে। নবী বলতেছেন, তোমার নাম কি? বলতেছে আব্দুল উজ্জা। রহমাতুল্লিল আলামিন বলতেছে, আল্লাহর গোলাম, তুমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছো, কালেমা পাঠ করেছো, আব্দুল উজ্জা তোমার নাম হতে পারে না, তোমার নাম হলো আব্দুল্লাহ। বলি সুবহানাল্লাহ।
এই আব্দুল্লাহ তার দিলের ভিতরে তামান্না ছিল শহীদ হব, ইসলামের জন্য জীবন দিব। কিন্তু রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে দোহাত তুলে দোয়া করেছেন, আল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করতে যে, ইসলামের পথে থাকতে যে আব্দুল্লাহকে এত পরিমাণে কষ্ট করতে হয়েছে, ও রব্বুল আলামিন আব্দুল্লাহর জান এবং মাল তুমি কাফেরদের জন্য হারাম করে দাও। আব্দুল্লাহ কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দিলের ভিতরে তামান্না ছিল শহীদ হব। আমার ভাইয়েরা, রসুল বলতেছে, ও আব্দুল্লাহ, তুমি তামান্না করেছো, তোমার আশাকে আল্লাহ তাআলা পূর্ণ করবে। তুমি যদি বিছানার ভিতরে অসুস্থ হয়ে মারা যাও, তবুও শহীদি মর্তবা দিয়ে আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমাকে উঠাবেন। বলি সুবহানাল্লাহ। সাহাবী আব্দুল্লাহ মারা গেল, অসুস্থ হয়ে মারা গেল। নবীজি বললেন, তোমরা জানাজার ব্যবস্থা করো। জানাজার ব্যবস্থা করা হলো। রহমাতুল্লিল আলামিন স্বয়ং আব্দুল্লাহর জানাজা ইমামতি করলেন। কবর খনন করা হলো। রহমাতুল্লিল আলামিন বলতেছেন, কবর কোথায়? সাহাবারা দেখিয়ে দিল, ও নবী, অমুক জায়গায় কবরটা খনন করা হয়েছে। রহমাতুল্লিল আলামিন আগে নিজেই কবরে নামলেন। বলি সুবহানাল্লাহ। আবু বকরকে ডাক দিলেন, তুমি আমার ডান পাশে দাঁড়াও। বাম পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। আমার ভাইয়েরা, তিনজন এমন মহান ব্যক্তি যাদের হাত দিয়ে সাহাবী আব্দুল্লাহ কবরের ভিতরে দাফন হচ্ছে। আমার ভাইয়েরা, রহমাতুল্লিল আলামিন এবং আবু বকর ওমর সহ তিনজন মিলে কবরে নামালেন। কবরে নামিয়ে আব্দুল্লাহ, সাহাবী আব্দুল্লাহর বুকে হাত দিয়ে আল্লাহর কাছে বলতেছে, ও রব্বুল আলামিন, এই পর্যন্ত আব্দুল্লাহ যখন আমার কাছে এসেছে, আসা থেকে শুরু করে এই পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট ছিলাম। ও রব্বুল আলামিন, বাকি জিম্মাদারি তোমার উপরে ছেড়ে দিলাম। বলি সুবহানাল্লাহ। পাশে দাঁড়িয়েছিল সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি বলতেছেন, আল্লাহ, আজকে আব্দুল্লাহর জায়গায় যদি আব্দুল্লাহর জায়গায় যদি আমাকে তুমি রাখতে পারতো, ও রব্বুল আলামিন, আমার গোটা জীবনটা ধন্য হয়ে যেত। রহমাতুল্লিল এবং দুইজন সাহাবীর মাধ্যম দিয়ে বলি সুবহানাল্লাহ। এই সাহাবী আব্দুল্লাহ ঈমানটাকে বিক্রি করে নাই, সব কিছু ত্যাগ করেছে, তবুও ইসলামের উপরে মজবুত ছিল। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজকে সামান্য অর্থের জন্য, সামান্য সময়ের ভালো থাকার জন্য ঈমানটাকে বিক্রি করলে হবে না। কেননা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা ইয়াফআলুন। আমার ভাইয়েরা, আজকে যা কিছু আমি আপনি করি না কেন সব কিছু ভিডিও আকারে এইভাবে ধারণ করা হচ্ছে। কিয়ামতের ময়দানে এটাকে দেওয়া হবে, ও আল্লাহর গোলাম, তুমি কোন পথে খেদমত করেছো, কোন পথে কাজ করেছো, তুমি কোন পথে সামনে অগ্রসর হয়েছো, কাদেরকে তুমি সাহায্য সহযোগিতা করেছো, কাদের পথে চলেছো, আল্লাহর পথে চলেছো নাকি আল্লাহর ভিন্ন পথে তুমি চলেছো। কিয়ামতের ময়দানে আমার আপনার সামনে ভিডিও আকারে সেটাকে তুলে ধরা হবে। এজন্য ভাইরা আমার, যা কিছু হয়ে যাক না কেন, পৃথিবী একদিকে হয়ে যাবে, তবুও আমি আল্লাহর পথে, ইসলামের পথে, কোরআনের পথে অগ্রসর হব। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো টেনশনও নাই, ভয়ও নাই, পেরেশানিও নাই। আল্লাহ যেটা আমার কপালে লিখে রেখেছেন সেটাই হবে। কেননা ফাইসালা মানুষের জীবনের ফাইসালা দুনিয়াতে হয় না, সমস্ত ফাইসালা হয় আসমানে। বলি সুবহানাল্লাহ। আমার আপনার কপালে যদি মৃত্যু লেখা থাকে, আমার আপনার কপালে যদি এইভাবে পৃথিবীতে কোনো দুর্ঘটনা হয়ে থাকে, সেটাই সংঘটিত হবে। তবুও জীবনের এক বিন্দু থেকে বিন্দু পরিমাণ রক্ত শরীরের ভিতরে থাকা পর্যন্ত ইসলামের পথে, কোরআনের পথে আমাদেরকে থাকতে হবে আমার ভাইয়েরা। এবং আমাদের ভিতরে যে সমস্ত ভাইরা আছে, যেই সমস্ত মানুষেরা আছে যাদেরকে আমরা সরাসরি দেখতে পাইতেছি জাহান্নামের পথে অগ্রসর হচ্ছে, তাদেরকে বাঁচিয়ে, তাদেরকে ফিরিয়ে কোরআনের আলোকে আলোকিত করে তাদেরকে জান্নাতের পথে নিয়ে আসার নৈতিক দায়িত্ব হলো আমার আপনার। কেননা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে আপনাকে জান্নাতে দিবেন, তখন তারা কিন্তু আমাদেরকে পাকড়াও করবে, ভাই তুমি তো আমাকে নিয়ে যাও, তুমি তো আমার রক্তের সম্পর্ক, তোমার সাথে তো আমার সম্পর্কটা ভালো ছিল। এজন্য আসুন আমরা সকলেই দাওয়াত দিই, আমরা সকলেই দাওয়াত দিই, ও আল্লাহর গোলাম, তুমি যা কিছু করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও বান্দা, তুমি সাগর পরিমাণ যদিও, পাহাড় পরিমাণ যদিও গুনাহ করো না কেন, তুমি আল্লাহকে শুধুমাত্র একবার আল্লাহ বলে ডাক দাও, দুই চোখের পানি ছেড়ে কান্না করো, যে অন্যায়গুলো করেছো আল্লাহর কাছে বলো, আল্লাহ ভুল পথে থেকে ভুল মন নিয়ে খারাপ পথে চলেছিলাম, ও রব্বুল আলামিন তুমি তো আমাকে তোমার ইবাদত করার জন্যই পাঠিয়েছো, তুমি তো তোমার দিন প্রতিষ্ঠিত করার জন্য আমাকে পাঠিয়েছো। ও আল্লাহ, শয়তান তো সব সময় আমার পিছনে কাটি দিয়েছে, আমি বুঝতে পেরেছি, আমার ভুল বুঝতে পেরেছি। এইভাবে যদি আমি আপনি তওবা করি, ইস্তেগফার করি, আল্লাহর কাছে যদি ক্ষমা চাই, রব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা নিরাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ।